হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য মধুমাসের মিঠা ফল পাকা আম দিয়ে নরম তুলতুলে একটা কেক তৈরি করে দেখাবো। আর এই কেকটা ওভেনে না বরং চুলায় সসপ্যানে তৈরি করব। আম দিয়ে যদি কোনো ডেজার্ট বানান সেক্ষেত্রে আমটা পাকা আর মিষ্টি দেখে নেবেন, সেক্ষেত্রে আমের ডেজার্টটা খেতে খুবই ভালো হবে। আজকের কেকটা বানানোর জন্য এখানে আমি মাঝারি সাইজের দুটো আম নিয়ে নিয়েছি। এবারে একটা আম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো ওয়েতে আমের টুকরোটা করে নিতে পারেন। এবারে এই আমের টুকরোগুলো একটা বাটিতে নিয়ে নিচ্ছি আর এই বাটিটা এবারে একটা সাইডে রেখে দিচ্ছি। একটা মিক্সিং বোলে রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম নিয়ে নিলাম আর এখানে হাফ কাপ চিনি আমি তিনবারে দিব, একবারে দিব না। দেন একটা হ্যান্ড উইক্স দিয়ে এই চিনিটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো আমি তিন ধাপে চিনিটা দিয়ে ডিমের সাথে চিনিটা খুব ভালো করে ফেটিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চিনির দানাগুলো গলে যায় আর এরকম ফোমি একটা টেক্সচার চলে আসে। তো চিনিটা খুব ভালো করে গলে গিয়েছে। এ পর্যায়ে এখানে half cup plus one fourth cup দিয়ে দিচ্ছি রান্নার তেল, সামান্য একটুখানি লবণ দিয়ে দিচ্ছি মিষ্টির টেস্টটা ব্যালেন্সে আসার জন্য। ওয়ান ফোর্থ কাপ ব্লেন্ড করা আম দিয়ে দিচ্ছি। এবারে হ্যান্ড উইক্স দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এটা আম দিয়ে বানানো কেক, তাই আমি চাচ্ছিলাম যে পুরো কেকটা জুড়ে আমের ফ্লেভারই থাকতে, এজন্য এখানে আমি কিছুটা ম্যাঙ্গো ফ্লেভারের এসেন্স দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো এসেন্স দিতে পারেন। এবারে একটা স্ট্রেনারের উপরে এক কাপ নিয়ে নিচ্ছি ময়দা আর দুই চা চামচ নিয়ে নিচ্ছি বেকিং পাউডার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকের রেসিপিতে দুই চামচ বেকিং পাউডারই লাগবে। আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। চেলে নিয়ে শুকনো উপকরণগুলো ব্যাটারের সাথে মিলিয়ে নিতে হবে, তবে একবারে না দিয়ে দুই ধাপে দিবেন, সেক্ষেত্রে ব্যাটারের সাথে শুকনো উপকরণটা খুব ভালোভাবে মিশাতে পারবেন। ছাঁকনির উপরে দানা দানা এমন কিছু থাকলে সেটাও আঙুল দিয়ে এভাবে মিশিয়ে দিতে হবে। তো এবারে স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে সব কিছু আমি মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে আগে থেকে সেই টুকরো করে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কিশমিশ। এবারে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আপনি যদি প্রতিটা বাইটে বাইটে আমের টেস্ট আর ফ্লেভারটা পেতে চান সেক্ষেত্রে এই আমগুলো দিবেন। একটা কেক মোল্ডে সামান্য কিছুটা তেল ব্রাশ করে তারপরে নর্মাল খাতার কাগজ লাগিয়ে নিয়েছি। দেন এই কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। তবে আপনারা চাইলে যে কোনো বাটিতেই এই কেকটা সেট করতে পারবেন। এবারে একটা কাঁটা চামচ দিয়ে এই কেকের ব্যাটারের ভিতরে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে এর ভিতরের যে এয়ার বাবলসগুলো আছে এগুলো বের হয়ে যাবে। দেন হাত দিয়ে এরকম একটু ট্যাপ করে নিচ্ছি। সসপ্যানের ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে নিচ্ছি আর এই সসপ্যানটা আমি দশ মিনিট ধরে লো হিটে প্রি হিট করে নিয়েছি। এবারে এর ভিতরে কেকের যে মোলটা এটা দিয়ে দিলাম। দেন ঢাকনা দিয়ে ঢেকে ওপর থেকে ভারী কিছু দিয়ে দিতে হবে যাতে ভিতরের গরম হাওয়াটা বের না হয়ে যায়। এবারে চুলা লো আছে পঁয়ত্রিশ মিনিট এই কেকটা বেক করে নিতে হবে। তো পঁয়ত্রিশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি আর কেকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। একটা টুথপিক দিয়ে চেক করে নিলাম কেকটার ভিতরেও কাঁচা নেই, কেকটা হয়ে গিয়েছে। দেন কেকটা এখন আমি মোল্ড আউট করে নেব।
এজন্য একটা নাইফ দিয়ে কেকের চারি সাইডটা একটু ছাড়িয়ে নিচ্ছি। আর আপনারা কেকটা ঠান্ডা হওয়ার পরেই মোল্ড আউট করবেন। আমার হাতে সময় কম ছিল, এজন্য আমি গরম অবস্থাতেই কেকটা মোল্ড আউট করেছি। আসেন এই কেকটারে এবার একটু মেকআপ করে দিই। তার জন্য একটা ছাঁকনির উপরে কিছুটা পাউডার সুগার নিয়ে এভাবে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, আর সামান্য কিছুটা টুকরো করা আম এর উপরে দিয়ে সাজিয়ে দিচ্ছি। এতে করে কেকটা দেখতে খুবই চমৎকার লাগে। আর এই কেকটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। বাসাতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। ভীষণ মজার একটি কেক, যার প্রতিটা বাইটে বাইটে আমের স্বাদ ও গন্ধ আপনি পাবেন। তাই এবারে আমের মৌসুমে কোনোভাবেই এই কেকটা মিস করবেন না। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.